আর দেখো বাচ্চাগুলো কিভাবে আমাকে রং মাখিয়ে দিল। রং খেলে মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়ে। Hello friends, welcome back to my channel Malina's ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তো আছো, ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভ দোল। সবাই খুব ভালো করে রং খেলো, খুব ভালো করে আজকে দিনটা কাটাও। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে ফেলেছি। আর এদিকে আমার মা পুজো দিচ্ছে বাড়িতে, তো ঠাকুরের আসন থেকেই আজকের ব্লগটা কিন্তু শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে মা ঠাকুরের সিংহাসনে ফুলগুলো সাজিয়ে দিয়েছে, আর আমাদের গাছে কিছু গাঁদা ফুল হয়েছিল সেগুলো দিয়েই পুজো দেওয়া হচ্ছে। তো সেই ভিডিওটা আর করতে পারিনি। আর গতকালকে দুপুরবেলা তোমাদের দাদাভাই চলে এসেছে, তো তোমাদের দাদাভাইকেও ভ্লগে দেখিয়ে দেবো। আর একটু পরেই যাব আমরা রং খেলতে। তো সব কাজ কমপ্লিট করে এবার বেরোবো বাইরে। তো আজকে বাড়িতে কোনো রান্নাবান্না নেই, আমাদের নিমন্ত্রণ আছে, তাই রান্নাবান্না আজকে ছুটি। আর সারাদিন রং খেলবো আর তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু, সব ছোট ছোট বাচ্চারা পাড়ার, তারপরে আমাদের বাড়ির সব বউরা সবাই মিলে রং খেলবো আর তোমরা দেখতে পাবে। আর এই যে মা এখন ঠাকুরের পায়ে আবির দিয়ে দিচ্ছে, আর এই দেখো এই থালাতে আবির ঢেলে দিয়েছে, তো ঢেলে নিয়ে তারপরে ঠাকুরের পায়ে দিয়ে দিল। এবার একে একে সব ঠাকুরের পায়ে দেবে। আর এদিকে আমি, আর ওই যে পেছনের রাস্তাটা দেখছো ওটা মাঠের রাস্তা। তো তার আগেই পূর্ণিমা ছেড়ে যাবে বলে মা পুজোটা সেরে নিচ্ছে। তো চলো দেখাই। তো চলো মা এখন যাচ্ছে আমাদের দুর্গা মন্দিরে একটু মায়ের পায়ের আবির দিতে আর পুজো দিতে। তো প্রতিদিনই এই দুর্গা মন্দিরে আমাদের পুজো দেওয়া হয়, আর দুর্গা পুজোর সময় এইখানে পুজো হয়। আর আমাদের এখানে না ঠাকুর ভাসানো হয়ে যাওয়ার পরে এই কাঠামোটা গঙ্গা থেকে তুলে নিয়ে এসে এইখানে এইভাবে রাখা হয়, আর সারা বছর পুজো দেওয়া হয়। আর দুর্গা মন্দির থেকে পুজো দিয়ে চলে এলাম বাড়ির ভিতরে। আর এটা হচ্ছে আমাদের মা কালী প্রতিষ্ঠিত করা, তো এখন এইখানে পুজো দিয়ে নেবে। তারপরে এটা হচ্ছে হরিতলা।
আর এটা হচ্ছে আমাদের বেলতলা, এখানে মা মনসার একটা কাঠামো রাখা আছে, আর শিব ঠাকুরের একটা ত্রিশূল রাখা আছে দেখো, আর ওই যে শিব ঠাকুরের একটা ফটো রাখা আছে। তো এইখানে মা এখন পুজো দেবে। আর এই যে তোমাদের দাদাভাইকে দেখো, চেহারাটা দেখো। তো কালকে এসে যে তোমাদেরকে দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিলাম। একটু পরে যাবে রং খেলতে, আর কি বাজারঘাট করে নিয়ে এসছে জানি না, তো চলো দেখি।
আর এদিকে পূর্ণিমা ছেড়ে যাবে বলে আমার যাও পুজো দিয়ে নিয়েছে, আর আমাকে একটা টিপ পরিয়ে দিল রং দিয়ে। আর এই যে ছোট বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, সবাই আমাকে রং মাখাবে বলে এতক্ষণ ধরে ওয়েট করে বসেছিল।
দেখো গাইস, কামাকে মাখাচ্ছি।
এই দেখো, হাই গাইস, গাইস, মাখাইতে দে আমার, মাখাইতে দাও।
এই দেখো, এই দেখো
গাইস, ঠিকঠাক হচ্ছে।
এই দেখো, ব্যাস ব্যাস
কিছু বলবে তোমরা, বলে দাও।
দেখো আমরা সব ছেলেগুলো কত মজা পাচ্ছি।
গাইস, ঘেমে গিয়েছে, খেলতে অনেক ঘেমে গিয়েছে।
এরকম যদি আপনারা মজা পাচ্ছেন একটা প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এসব করবেন।
আমাদের ভাইয়ের জন্য।
আমরা
এই ভাই বলো।
আর দেখো বাচ্চাগুলো কিভাবে আমাকে রং মাখিয়ে দিয়েছে। তো বাচ্চাগুলো খুব খুশি, ওদের সামনে নিজে দাঁড়িয়ে থেকে ওরা আমাকে রংটা লাগিয়ে দিল, তো ওরা খুব হ্যাপি হয়েছে। আর আজকের দিনে কাকে বারণ করব, সব বাচ্চাগুলো আমাকে খুব ভালোবাসে, সেই কারণে একটু রং লাগিয়ে দিল। এখনও রং খেলার কিছুই হয়নি, অনেকটা বাকি। তোমাদের দাদাভাই আবার আরেকটা জায়গায় গেল, তো আসবে, তারপর আমার বাড়িতে দেওর আছে, আমার জায়েরা আছে, তো সবার সাথে তখন আবার রং খেলবো। তো চলো।
এবার আমিও বেরিয়ে পড়লাম রং খেলতে। আর এদিকে গেটের সামনে এসে দেখছি আমার ভাসুর দাঁড়িয়ে আছে, আমার যা রয়েছে, তো সবাই মিলে রং খেলছে। আর এদিকে দেখো ওই ছোট্ট মেয়েটি তোমাদেরকে হাই করে দিল, আর ওদিকে আমাকে রং মাখিয়ে কিভাবে ভূত করেছে দেখো। এই যে আমি আর তোমাদের দাদাভাই আছে আমার পেছনে, তো খুব আনন্দ করছি।
তো তোমাদের দাদাভাই এখন হান্ডি চিকেন বানাবে, সব ভাইরা চলে এসেছে সবার সাথে একসাথে, তো সেটাও একটু ভিডিও শ্যুট করে নিলাম তোমাদেরকে দেখাবার জন্য। রং খেলে মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়ে গেছে। তো খুব মজা করলাম, আনন্দ করলাম। আর এখন যাচ্ছি গোপাল বাড়ি প্রসাদ খেতে। ওদিকে মা আছে, কাকি আছে, আর এদিকে সিঞ্জে রয়েছে, আর ওদিকে দিদিরাও আছে। তো সবাই মিলে গোপাল বাড়ির প্রসাদ খেতে যাচ্ছি। চলো গোপাল বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
আর চলে এসেছি গোপাল বাড়িতে, এসে দেখছি অনেক লোক খেতেও বসে পড়েছে। তো চলো আগে ঠাকুর দর্শন করে আসি, আর তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিই।
আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ গেট বন্ধ আছে, তো এখানে গোপাল ঠাকুরকে সেবা দেওয়া হয়েছে, তো সেই কারণে দরজাটা বন্ধ। আর এই হরি গাছটার সামনেই প্রণাম করলাম ঠাকুরকে আর দক্ষিণা দিলাম। আর এবার বসে পড়েছি এখানে প্রসাদ গ্রহণ করতে। তো বন্ধুরা আজকে দোল উৎসবটা কিন্তু খুব মজা করে কাটালাম, আর তোমরা কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।